আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে ভিডিওটা কিসের উপর আসতে চলেছে হয়তো থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন সবাই। তো দেখতে পাচ্ছেন সকাল সকালই আমি চলে এলাম মাঠের দিকে। আমার ডান হাতে সামনে যে চাষগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ওলকপির চাষ। তা আজকে এই বিষয়ের একটু তথ্য আলোচনা করব। তো ভিডিওটি একটু না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইখানে দেখতে পাচ্ছেন যে এই চাষগুলো সবে মাত্র লাগানো হয়েছে, এখনও এক সপ্তাহ হয়নি। তা এই ওলকপির বীজ তৈরি করা ঠিক ফুলকপি বা বাঁধাকপির চাষের যেমনভাবে তৈরি করতে হয় বীজগুলোকে, একদম সেম পদ্ধতি বা সেম সময়, সামান্য একটু আগ পিস। এইটাও যেমন ঠিক অক্টোবরের দিকে বা নভেম্বরের শুরুতে এই বীজটা তৈরি করলে হয়, কিন্তু নভেম্বরে রোপণ করে দেওয়াটা সবের থেকে হচ্ছে উত্তম। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওই সমস্ত বীজগুলোতে যেমন ঠিক বীজটা যখন মাটিতে পোতা হয় সে সঙ্গে কিছু সার দিতে হয়, এটাও কিন্তু ঠিক কীটনাশক একটু বিষাক্ত জাতীয়, যাতে করে পোকায় খেয়ে না ফেলে, সেই জন্য এটাতেও কিছু দেওয়া লাগে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি একদম পুরো একটু মাঝখানের দিকে চলে এসেছি, মানে কিভাবে লাইন করে বসানো আছে। এই গাছগুলো এক্সট্রা হয়ে গেছে বলে এখানেই ছেড়ে দিতে গেছে। অ্যাকচুয়ালি আমি এটাই দেখাতে চাইছি যে এখানে যে কপির লাইন করে যে বসানো হয়েছে ওলকপিগুলো, এর একটা গ্যাপ আছে। এই দূরত্বটা কমপক্ষে 1 ফুট রাখা হচ্ছে সবথেকে ভালো। তাহলে কি হবে, গাছগুলো এই কপি গাছ, ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন বা ওলকপি বলুন, এগুলো খুব ঝাড়ালো হয়, একটু পাতাগুলো বড় বড় হয়, জায়গাটা অনেকটা নেয়। সেই জন্যে কমপক্ষে 1 ফুট জায়গা গ্যাপ দিলে উত্তম হয়, আর না হলেও মিনিমাম 10 ইঞ্চি দেওয়াই লাগবে। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে তারপরে এক সপ্তাহ বা 15 দিন, কমপক্ষে 15 দিনের পর পরে একটা সারের ব্যবস্থা করতে হবে। একটু সার দেওয়ার পরে জমি যদি ভিজে থাকে খুবই ভালো, না হলে ছেঁচ দিতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো প্রায় 1 মাস হতে চলেছে। এগুলো চাপান সার যেটা দেওয়া হয় 20 থেকে 22 দিনের মধ্যে সেটা দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এবার গাছগুলো কত সুন্দর লাগছে, এর একটা আলাদা সুন্দর চেহারাও চলে এসেছে। এবারে আস্তে আস্তে এই গাছগুলো বড় হতে থাকবে, আর ঠিক টাইম মতো দেখা যাচ্ছে এই ডিসেম্বরের শেষ হতে হতে এতে কপি শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাছগুলো অসাধারণ দেখতে লাগছে। এগুলো একদম বাঁধাকপি ফুলকপির মতো সেম পদ্ধতিতে চাষ। এখানেও যদি পোকা বা মাজরা না লাগে খুব বেশি কীটনাশক স্প্রে করার দরকার নেই। আর যদি গাছ খুব কমজোরি না হয় তাহলে ইউরিয়া সার একদমই দেবেন না, খুব সামান্য পরিমাণে চাপান সার যখন দেওয়া হয় তখনই দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একদম লাস্টে ভিডিও রয়েছে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলোকে দেখতে থাকুন, আর আপনি কমেন্ট করে আপনাদের মতামত জানান, বা আপনারা কী পদ্ধতি চাষ করেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, তাহলে নেক্সট কোনো ভিডিওতে আমার তথ্য দিতে সুবিধা হবে।